সকলকে প্রণাম। আজ একটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সেই বিষয়টি হলো দেবী ছিন্নমস্তার রূপকল্প। কেন তার এইরকম ভীষণ দর্শনা রূপ, এর যৌগিক ব্যাখ্যাটাই বা কী, এইটি নিয়ে আজকের আলোচনা। স্থূলভাবে অর্থাৎ যেরকম চিত্রে বা মূর্তিকল্পে দেখা যায় সেইভাবে যদি বিচার করি তবে দেখা যায় যে দেবী দিগম্বরী তিনি বিপরীত রতাতুরা দুই যুবক যুবতী, অর্থাৎ একজন যুবক এবং একজন যুবতী যারা বিপরীত রতাতুরায় অবস্থান করে সঙ্গমে লিপ্ত, তাদের ওপরে দেবী দিগম্বরী যিনি ছিন্ন মস্তক, নিজের ছিন্ন মস্তক তার হাতে নিয়ে রক্ত পান করছেন। কোন রক্ত পান করছে? তিনটি ধারা বেরোচ্ছে দেবীর গ্রীবা থেকে। বাম দিকের ডান দিকের দুই রক্তধারা পান করছে ডাকিনী এবং বর্ণিনী। মাঝের রক্তটি অর্থাৎ মাঝের রক্তের ধারাটি গিয়ে পড়ছে দেবীর মুখে, অর্থাৎ ছিন্ন মস্তকটি দেবীর যেভাবে হাতে ধরা আছে সেই হাতেই পড়ছে, সেই হাতে ধরা মস্তকের মুখে পড়ছে দেবীর মধ্যিখানের রক্তধারাটি। এবং দেবীর যে দুপাশে দাঁড়িয়ে আছেন ডাকিনী বর্ণিনী, তারা বাকি দুপাশের ধারাটি আকণ্ঠ পান করছে, আবক্ষ আকণ্ঠ পান করছে। এই ভীষণ দর্শনের পেছনে একটি তাৎপর্য আছে, সেটি নিয়েই আলোচনা। অল্প কথায় শেষ করছি। তন্ত্রের উদ্দেশ্য একটি কি? মূলাধার থেকে সহস্রারে গমন করা, অর্থাৎ এই যে জার্নি, গতিপথ, মূলাধার থেকে শুরু এবং সহস্রারে গিয়ে বিশ্বব্রহ্মাণ্ডের সাথে বিলীন হওয়া, গুরু ইষ্টের চরণে নিজেকে বিলীন করে দেওয়া, এই কুণ্ডলিনী শক্তি জাগরণই হলো তন্ত্রের মুখ্য বা প্রধান উদ্দেশ্য। এবার দেবী রূপকল্পের মধ্যে এই কুণ্ডলিনীর জাগরণের কিছু সূত্রই দর্শিত হয়েছে। সেটি কি? প্রথমে দেখানো হচ্ছে দেবী বিপরীত রতাতুরা বা কামাতুর বিপরীত রতাতুরা যুগলের ওপর অবস্থান করছে, অর্থাৎ তিনি অলরেডি যে বিকৃত কাম, শুদ্ধ কাম নয়, কারণ শুদ্ধ কাম সাধকের অগ্রগতিতে সাহায্য করে, বিকৃত কামের ঊর্ধ্বে, বহু ঊর্ধ্বে তিনি অবস্থান করছেন এবং দেবীর মুন্ডটি ছিন্ন হয়ে দেবীর হাতে ধরা, তার থেকে গ্রীবা থেকে তিনটি রক্তের স্রোত বেরাচ্ছে। এই তিনটি রক্তের স্রোত কিসের প্রতীক? এই তিনটি রক্তের স্রোত আমাদের তিন প্রধান নারীর প্রতীক। বায়ু নারী, ইড়া, পিঙ্গলা, সুষুম্না। তো এইখানে যে দেখানো হয়েছে দুটি নালী, দুটি রক্তধারা, বাম দিকের ডান দিকের যথাক্রমে ডাকিনী বর্ণিনী দেবীর অনুচরী শক্তিরা পান করছে। এর অর্থ হলো, যদি সাধক বায়ু নারীর পথে কুণ্ডলিনী জাগরণ করার পথে দিগ্ভ্রষ্ট হয়, অর্থাৎ স্থূল বিভূতি নিয়েই পড়ে থাকে, যা কিছু ছোটোখাটো বিভূতি লাভ হয় সেটি নিয়েই যদি জাগতিক ইচ্ছা পূরণের পেছনে সাধক ছুটে পড়ে, সাধক দিগ্ভ্রষ্ট হবে এবং সে আরও স্থূল থেকে স্থূলতর চাহিদার দাস হয়ে পড়বে, যার স্বরূপ ডাকিনী বর্ণিনী, যা কিনা বিকৃত কামের দিকে, জাগতিক চাহিদার দিকে টেনে নিয়ে যায় সাধককে, অতি শক্ত বন্ধন। তাই জন্য বোঝানো হয়েছে ইরা বা পিঙ্গলার দিকে না গিয়ে যদি সুষুম্না পথে ঊর্ধ্বগতি লাভ হয় তবেই দেবীকে পাওয়া যায়। কিভাবে? ওই দেবীর মুখ মুখের মধ্যে যে হাস্তে ধরা, সেই মুখের মধ্যে দেবীর যে গ্রীবাদেশ থেকে মধ্যিখানের ধারাটি এসে দেবীর মুখে পাতিত হচ্ছে, অর্থাৎ সুষুম্ন পথে গেলে একমাত্র দেবীকে পাওয়া যাবে। এছাড়াও আরেকটি যেটি গূঢ় তত্ত্ব সেটি হলো এই যে আমাদের গ্রীবা, গ্রীবা থেকেই কেন দেবীর শিরোচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ গ্রীবা আমাদের বিশুদ্ধ চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রা। অর্থাৎ এখানে গলাটা ছিন্ন করার অর্থ হচ্ছে সাধক যদি কোনো রকমে কঠোর সাধনার মাধ্যমে যদি একবার বিশুদ্ধ চক্রের ঊর্ধ্বে যায়, তখন সাধকের নিম্নগতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, অধোগতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্যই সেই রাস্তাটা ছেদনের মাধ্যমে দেখানো হয়েছে, নিচে যাওয়ার কোনো পথ নেই। এই অর্থে গ্রীবা ছেদন বোঝানো হয়েছে। ছেদন অর্থাৎ কি? ছেদন অর্থাৎ দুটি অংশে বিভক্ত করা, দুটি অংশ আলাদা করা। গলায় কি থাকে? গ্রীবাদেশে বিশুদ্ধি চক্র, অর্থাৎ সাধকের যখন শক্তি স্তর বা আত্মার ক্ষেত্র মূলাধার থেকে ক্রমশ উজ্জীবিত, ক্রমশ প্রসারিত হতে হতে স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত পেরিয়ে যখন বিশুদ্ধের ওপরে উঠবে, তখন সাধকের আর চাইলেও, অর্থাৎ এই চাওয়াটাই আসবে না, সাধক চাইলেও কিন্তু অধোগতি লাভ করতে পারে না।
এই কারণেই গলাটাই ছেদন করার কথা দেখানো হয়েছে। ছেদন অর্থাৎ গলার ছেদন অর্থাৎ নিচে যাওয়ার কোনো পথ নেই, ডাইরেক্ট দেবীতে বিলীন। অর্থাৎ কি বোঝানো হয়েছে, ইরা পিঙ্গলায় না গিয়ে জাগতিক কামের দিকে, জাগতিক সুখের দিকে নিজেকে না ধরা দিয়ে তাদেরকে বশীভূত করে সাধক সুষুম্না পথে, অর্থাৎ সুষুম্নার মধ্যে থাকে নারী, কি নারী থাকে? চিত্রা নারী, এবং চিত্রা নারীর মধ্যেও সরু সুতোর মতন থাকে ব্রহ্মনারী। এই ব্রহ্মনারীর মধ্যে থেকে শ্বাসবায়ু নিয়ে কুম্ভক, রেচক, পূরক বা পূরক, কুম্ভক, রেচকের মাধ্যমে এবং বিভিন্ন গুরু নির্দেশিত ক্রিয়ার মাধ্যমে সুষুম্নাকে ধরতে হবে। সুষুম্নার ভেতর থেকে শ্বাসবায়ু, প্রাণ, যাকে বলা হয় প্রাণ নিয়ে বিশুদ্ধির ওপরে গিয়ে সহস্রারে যদি ধরা যায় সুষুম্না নিয়ে, তবেই দেবীতে গমন। এই হলো ছিন্নমস্তা দেবীর যে দর্শন রূপ যেভাবে বানানো হয়েছে বা আমরা যেভাবে দেখি তার এটি অন্তর্নিহিত ব্যাখ্যা। সুতরাং আজ থেকে দেবীর মূর্তি দেখলে কখনো ভয় পাবেন না। এই তত্ত্বটি নিজের মনে মনে আওড়াতে বা চরণ করার চেষ্টা করবে, বা যারা না জানে তাদেরকেও এটি ছড়িয়ে দেবে যে দেবীর এই সমগ্রটাই হলো আমাদের মুক্তির পথের দিশারি। কিভাবে মূলাধার থেকে সহস্রার, মূলাধার থেকে সহস্রার জার্নি, অর্থাৎ মূলাধারে গিয়েও সাধক পতিত হতে পারে। মূলাধারের থেকে যখন ঊর্ধ্বগতি হয়ে স্বাধিষ্ঠানে যাবে তখনও সাধক পতিত হওয়ার সম্ভাবনা থাকে বিভিন্ন কারণে। মণিপুরে গেলেও পতিত হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি অনাহতে আসলেও তার ভক্তিভাব হয়। কিন্তু এমন কিছু ঘটনা হতে পারে দৈবিক ক্রিয়ায় বা নিজের গাফিলতি ক্রিয়ায় সাধকের পতন হতে পারে, বা বিভূতির আশায়, বিভূতির লাভের তাড়নায়, স্থূল চাহিদা মেটানোর তাড়না ইত্যাদি বহু ফ্যাক্টরসের জন্য সাধকের পতন হতে পারে। কিন্তু একবার যদি সাধক বিশুদ্ধের উপারে যায় তবে ছেদন, অর্থাৎ এই শরীরের জাগতিক চাহিদা অবসান, মুক্তির পথ, সুষুম্নার মাধ্যমে দেবীতে গমন, অর্থাৎ তার দেবীত্ব জাগ্রত হবে তার ভেতরে। সবই গুরু কৃপা। জয় গুরু, জয় মা। আজকের জন্য এইটুকুনি। সকলে ভালো থাকবেন। সকলকে আমার প্রণাম। জয় গুরু, জয়।